পার্বত্য চট্টগ্রামে গত জুন মাসের মধ্যবর্তী থেকে মাসের শেষ পর্যন্ত ব্যাপক সেনা অভিযান পরিচালিত হয়েছে। গত 3 জুলাই 2025 সেনা সদরের এক প্রেস ব্রিফিংয়ে Military Operations Directorate Colonel Staff Colonel Mohammad Shafiqul Islam পার্বত্য চট্টগ্রামে পরিচালিত অভিযান সম্পর্কেও বিস্তারিত তুলে ধরেছেন।
গত 2 সপ্তাহে পার্বত্য চট্টগ্রামে সেনাবাহিনী কর্তৃক অভিযান পরিচালনা করে
প্রকৃতপক্ষে অভিযানের নামে পার্বত্য চট্টগ্রামে যা ঘটেছে তা সাধারণ জনগণের ওপর নিপীড়ন ও হয়রানি ছাড়া আর কিছুই নয়। অভিযোগ উঠেছে, সেনাবাহিনীর সদস্যরা সাধারণ মানুষকে গ্রেফতার ও নির্যাতন করেছে, গ্রামবাসীদের ঘরবাড়িতে হয়রানিমূলক তল্লাশি চালিয়েছে এবং অনেকের কাছ থেকে নগদ টাকা, স্বর্ণালঙ্কার সহ মূল্যবান জিনিসপত্র লুট করে নিয়েছে।
Nijiunnodi rubo an thikku. Te iyottun ole nijiunnodi tenga un nani sona egana. ID card ani goda nijiuno ba tenga hoite.
Tenga 3000, chain, suana por. Ar siyani acche diya.
অস্ত্র উদ্ধারের নামে যা করা হয়েছে তা একটি সাজানো নাটক মাত্র। সেনাবাহিনী নিজেদের কাছে থাকা অকেজো অস্ত্র ও গাদা বন্দুক নিরীহ মানুষের কাছে রেখে তাদের ছবি তুলে আটক দেখিয়েছে এবং গণমাধ্যমে তা প্রচার করেছে বলে অভিযোগ রয়েছে। একটি পেশাদার রাষ্ট্রীয় বাহিনীর কাছ থেকে এমন অনৈতিক কর্মকাণ্ড কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সেনাবাহিনী কথিত অস্ত্রধারী সন্ত্রাসীদের ধরতে এই অভিযানের কথা বললেও অনেক ক্ষেত্রে সশস্ত্র ব্যক্তিদের সঙ্গে নিয়েই অভিযান পরিচালনা করতে দেখা গেছে। উদাহরণস্বরূপ, গত 24 জুন Rangamati র কাউখালী উপজেলার কজইছড়ি মনপাড়া এলাকায় পরিচালিত অভিযানে সেনা সদস্যদের সাথে সন্তু লারমার নেতৃত্বাধীন জেএসএসের সশস্ত্র সদস্যরা অংশ নিয়েছিল বলে স্থানীয়রা নিশ্চিত করেছেন। এর ফলে সেনাবাহিনীর অভিযান নিয়ে জনমনে তৈরি হয়েছে নানা প্রশ্ন। 2 সপ্তাহব্যাপী চলা এই অভিযানের কারণে এলাকার সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ও দৈনন্দিন কাজকর্ম ব্যাহত হয়েছে। তারা চরম আতঙ্কে দিন কাটাতে বাধ্য হয়েছেন। রাজনৈতিক বিশ্লেষক ও সচেতন মহল মনে করে, পার্বত্য চট্টগ্রামে সেনা শাসন বহাল রেখে বা অভিযানের নামে জনগণের ওপর নিপীড়ন নির্যাতন চালিয়ে সমস্যার সমাধান সম্ভব নয়। পার্বত্য চট্টগ্রামের সমস্যার স্থায়ী সমাধানে সরকারকে রাজনৈতিক উদ্যোগ গ্রহণ করতে হবে। সকল পক্ষের সাথে আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধানের পথ বের করতে হবে।